Hi everyone, Assalamu Alaikum. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দীর্ঘ অনেক দিন পরে আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। খুবই সহজ এবং মুখরোচক একটা নাস্তা হিসাবে কিন্তু এটা আপনারা তৈরি করে খেতে পারেন। বিকালের নাস্তা কিংবা অতিথি আপ্যায়ন কিংবা বাচ্চাদের আবদার পূরণের জন্য এই ধরনের কিন্তু সহজ রেসিপি তৈরি করে বাসায় রাখতে পারেন। খুবই সহজ এবং ঝটপট করে তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু অসম্ভব মজার। তাহলে চলেন দেখে নিই দেরি না করে। এইখানে এক কাপ নিয়েছি আমি ময়দা, নিয়ে নেব স্বাদ মতো লবণ, চিনি, 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিক্স করে এখন দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে তেল, রান্নার তেল দিয়ে ভালো করে ময়ামটা করে নিতে হবে। আর এই ময়ামটা যত ভালো হবে এই মুরালি বা খুরমাগুলো খেতে কিন্তু ততই মজার হবে। তার কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এটা কুসুম গরম পানি দিয়ে তৈরি করলে কি রেস্টে বেশিক্ষণ রাখার দরকার হয় না, 10 মিনিট পরে কিন্তু তৈরি করে নেওয়া যায় মুরালিগুলো। ভালো করে আমার ময়দাটার খামিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পরে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি মুরালিগুলো বানিয়ে নেব। খুবই সহজ, ঝটপট করে তৈরি করে নেওয়া যায়, হাতের কাছে জিনিসগুলো দিয়ে তৈরি করে নেওয়া যায়। এখন আমি একটা রুটির মতো বেলে নিব, মোটা সাইজের একটা রুটির মতো বেলে নেব। আমি 1 কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে এই পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা রুটি বেলে নিয়েছি মোটা করে, বেশি মোটা না আবার পাতলাও না, মিডিয়াম। এখন একটা ছুরির সাহায্যে সাইডের বাকি অংশ, বাড়তি অংশগুলো আমি কেটে নিলাম। তারপরে এখন মোরালিগুলো করে কেটে নেব। আমি মোটাও না বেশি চিকনও না, মিডিয়াম সাইজের করে কেটে নিলাম। দেখতে পাচ্ছেন দেখতে দেখতে কিন্তু সবগুলো আমার সাইজ করে কেটে নেওয়া হয়ে গেছে মুরলিগুলো। বাচ্চারা কিন্তু এই ধরনের মিষ্টি খাবারগুলো অনেক পছন্দ করে, তাই আপনারা কিন্তু এই বর্ষার সিজন আপনারা এটা তৈরি করে নিতে পারেন। বানিয়ে নিলে এই মুরলিগুলো কিন্তু 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তারপর একটা প্যানে আমি দিয়ে দিলাম কিছুটা রেগুলার রান্না তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মুরলিগুলো দিয়ে দিলাম তেলের ভিতর। এখন মিডিয়াম টু হাই হিটে এই মুরলিগুলো ভেজে নিতে হবে। আস্তে আস্তে করে ভেজে নিলে ক্রিস্পিও হয় আর কালারটাও সুন্দর আসে। আর একবারে হাই হিটে দিলে কিন্তু উপরটা পুড়ে যায় তাড়াতাড়ি আর ভিতরটা কাঁচা থাকে, অতটা ক্রিস্পি হয় না। দেখতে পাচ্ছেন আমি কেমন কালার করে নামিয়ে নিয়েছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো করে কালারটা নেবেন। দেখেন মুরলিগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে।
এখন আমি শিরাটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর হাফ কাপ পানি। চিনি যেরকম দিবেন তার অর্ধেক পানি দিবেন। তারপরে এখন শিরাটা নাড়াচাড়া করে আমি তৈরি করে নিব। আঠালো একটা শিরা তৈরি করে নেব। যখন দেখবেন চারপাশ থেকে একবারে ফেনা উঠে গেছে আর হাতে দিয়ে চেক করবেন আঠালো আঠালো যখন বাজবে তখনই কিন্তু বুঝবেন যে শিরাটা তৈরি হয়ে গেছে। তারপর আপনার ভেজে রাখা মুরলিগুলো দিয়ে দিলাম। তারপরে কি অনবরত নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে কিন্তু নাড়াটা বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু একবারে নিচে লেগে যাবে আর দলা পাকিয়ে যাবে। সেই জন্য অনবরত নাড়াচাড়া করে এরকম মুরলিগুলো তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন একবারে শুকনো হয়ে গেছে আর ক্রিস্পিও কিন্তু অনেক মসমসা হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজ এবং পারফেক্ট মুখরোচক একটা খুরমার রেসিপি, যেটা বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করবেন। মাশাআল্লাহ কতটা সুন্দর লুক আসছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। এই ধরনের সহজ ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।